তেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার অমর শিল্পী কিশোর কুমারের আটত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে চুঁচুড়া শ্রদ্ধাঞ্জলি ইউনিট চুঁচুড়ার প্রতাপপুর পার্কে কিশোর কুমারের স্মৃতিচারণ করেন, মাল্যদান করেন সংগঠনের সদস্য সদস্য মণ্ডলীরা। ইউনিটের সম্পাদক সঞ্জিত চট্টোপাধ্যায় তিনি জানান, আগামী ডিসেম্বর মাসের ছয় থেকে নয় তারিখ দিল্লিতে একটি বিরাট পথযাত্রার আয়োজন করা হয়েছে। সারা ভারতবর্ষের কিশোর প্রেমী মানুষেরা সেতে অংশগ্রহণ করবেন, সেই পদযাত্রায় অংশগ্রহণ করবেন এবং মাননীয় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে আবেদন জমা দেবেন।
আমাদের শ্রদ্ধাঞ্জলি ইউনিট পক্ষ থেকে জয়েন্ট সেক্রেটারি ডক্টর নীলাঞ্জন পাঠক দু চার কথা বলবেন।
আজ তেরোই অক্টোবর, আজকে এই দিনে আটত্রিশ বছর আগে আমাদের গুরুদেব কিশোর কুমার তিনি পরলোক গমন করেছিলেন। কিন্তু হ্যাঁ, তার যে এই এই ধর এই মহামানুষ মহামানব, তাদের তো কোনো মৃত্যু হয় না। তারা তিনি যে কাজ করে গেছেন সেই কাজেরই সুফল আমরা এখন ভোগ করছি। তিনি যে গান গেয়ে গেছেন, তিনি যে সঙ্গীত, শুধু সঙ্গীত কেন বলবো, তিনি এই সংস্কৃতি জগতে যে ছাপ ফেলে গেছেন সেইটারই সুফল আমরা ভোগ করছি। আজকে আমাদের দুঃখের দিন, আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি ইউনিটের তরফ থেকে তাকে আমরা মাল্যদান করি, কিন্তু কোনো আড়ম্বর করি না। আমাদের যে ওনার চৌঠা আগস্ট যে ওনাদের ওনার জন্মদিন, সেটা আমরা বড় ভালোভাবে পালন করা হয়, সারাদিন ধরে ইয়ে চলে। তো আজকে আমরা এই তাকে যে মাল্যদান করে আমাদের আজকে প্রোগ্রাম, যে অনুষ্ঠান আমরা সমাপ্ত করছি। তার নমস্কার।
আর যদি কেউ বলতে চান আমাদের পক্ষ থেকে বা কিছু ভক্ত হিসেবে আপনারা বলতে পারেন। অবিন্দা,
আমাদের শ্রদ্ধেয় সকলের গুরু কিশোর কুমার, এটা নতুন করে বলার কিছু নেই। একটা কথাই বলবো, ইনি চৌঠা আগস্ট যখন জন্মেছিলেন তখন তার সম্পর্কে যতটা না জানতে পেরেছিলাম এবং পরে যিনি তিনি যখন গানের জগতে এলেন তখন তার সম্বন্ধে আমরা অল্প জেনেছিলাম এবং তারপর আস্তে আস্তে করে সেটা ক্রমশ বাড়তে থাকে এবং আজকে এসে বুঝতে পারছি যে তিনি কত বড় গুরু ছিলেন। ঠিক তাই তেরোই অক্টোবর তার প্রয়াণ দিবস হয় এবং তার ফলে আমাদের জীবনে একটা দুঃখের ছায়া নেমে আসে। কিন্তু আমরা তার মৃত্যু দিবস পালন করলেও আমাদের কাছে তিনি কিন্তু মৃত নন। তাই সেই গুরুকে স্মরণ করে আজকে আমরা তার প্রয়াণ দিবসকে পালন করে আমরা সকলে তাকে তার আত্মার শান্তি কামনা করি এবং তাকে নিয়ে তাকে পাথেয় করে আমরা আগামী দিন চলব, এটাই আশা রাখি। যেদিন যাবে তোমার বাড়ির সামনে, যেদিন যাবে তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, শেষ দেখাটাও দেখতে পাবে মরণ যাত্রা যেদিন যাবে।